গান বাজনা, খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো, ফিশ ফিঙ্গার থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম অসাধারণ হয়েছে। তারপরে কৃষ্ণনগরের সরভাজা সরপুরি অতুলনীয়।
Hey guys, welcome back to new episode from Monirampur. আজকে ভিডিওটা শুরু করছি মনিরামপুর মানে ব্যারাকপুর থেকে। আজকে আবার একটা নতুন বোট পার্টি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে 2024-এ ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, মানে নতুন বছরের দ্বিতীয় মাসের প্রথম সপ্তাহতে আবার একটা বোট পার্টি হতে চলেছে। তো আমি চলে এসেছি এখন মনিরামপুরে, আর আমাদের লঞ্চটাও লাগানো রয়েছে মনিরামপুর ফেরিঘাটে। এখন উঠবো লঞ্চে এবং দেখবো কেমন কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, কারা বুকিং করেছে, সব কিছুই তোমাদের দেখাবো। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে প্রত্যেকবারের মতো। যারা আগে ভিডিওগুলো দেখেছো তারা বুঝতে পারছো যে কেমন কি হতে চলেছে, আর যারা নতুন তারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক এখন লঞ্চে। এটা মনিরামপুরের নতুন জেটি, আর নতুন জেটিতে লাগানো রয়েছে আমাদের লঞ্চ। প্রায় এখনও বোধহয় সবাই এসে গেছে, শুধু দুজন বোধহয় বাকি রয়েছে, তার জন্যই অপেক্ষা করছি। একটু পরে কিন্তু আমরা লঞ্চ ছেড়ে দেবো। এখন সময় হলো 10:14, একটু পরেই সম্ভবত আমরা লঞ্চ ছেড়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ লঞ্চ ঘাটে লাগানো রয়েছে, মোটামুটি ডেকোরেট করা হয়েছে। তো উঠে গেছি ভেসেলের উপর, এটা আমাদের পুরোনো ভেসেল, আর নতুন ভেসেলটাও আজকে ভাড়া রয়েছে। আজকে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, আজকে দুখানা ভাড়া রয়েছে। পুরোনো ভেসেলটা আজকে যাচ্ছে পিকনিকের জন্য, আর নতুন যে ভেসেলটা সেই ভেসেলটা যাচ্ছে কিন্তু একটা বার্থডে পার্টির জন্য, তো সেটাও বুক করা রয়েছে। আমরা আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর কালীবাড়িতে, তার জন্য এই যে পিকনিক তার শুভ সূচনাতে কিন্তু গঙ্গা পুজো করে আমাদের জার্নিটা আজকে স্টার্ট হচ্ছে। 10টা বেজে 54 মিনিটে আমাদের লঞ্চ এখন ব্যারাকপুর ঘাট থেকে রওনা হলো। আমরা এখন যাব দক্ষিণেশ্বর কালীবাড়ি। আমার এই পুরোনো ভেসেলটা চালাতেই বেশি ভালো লাগে, কারণ এর কন্ট্রোলটা খুব সুন্দর। এক্সেলেশন থেকে শুরু করে এই যে স্টিয়ারিং হুইল একদম ইজি। আর আজকে যেহেতু অনেক কম প্যাসেঞ্জার আছে, তার জন্য ওপরটা পুরো ফাঁকা ফাঁকা। নিচে যাব, নিচে গান বাজনা বাজছে, সবাই এনজয় করছেন, তো সবকিছু তোমাদের দেখাবো নিচে গিয়ে। ওকে,
চতুর্দিক অগোছাল আমার কাজ লোক ডুব মেরেছে ধুলো বাড়ি চতুর্দিক গোছাল। আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়ি ঘাট।
এখন বাজলো 11:12 আর আমাকে টিফিন দিয়ে গেছে। আজকে টিফিনে রয়েছে কচুরি, আলুর দম আর মিষ্টি। তো চলো খেয়ে নেওয়া যাক। আচ্ছা, এখন বাজলো 11:48 আর এখানে কিছু একটা কাটলেট দিয়ে গেছে, এটা জানি না কি দিয়ে তৈরি, খেয়ে দেখি। এটা ফিশ ফিঙ্গার, এর মধ্যে ফিশের স্টাফিং রয়েছে, কি মাছ বুঝতে পারছি না, কিন্তু বেশ ভালো খেতে।
নমস্কার, আমি Dinesh Mondal, Andaman super tours and travel এজেন্সির প্রোপাইটার। তো আজকে 4 তারিখ রবিবার গঙ্গাবক্ষে একটা পিকনিকের ব্যবস্থা করেছি আন্দামান সুপারের তরফ থেকে। গত অক্টোবরেও একটা পিকনিকের ব্যবস্থা আমরা করেছিলাম, খুব সাকসেসফুল প্রোগ্রামটা আমাদের হয়েছে। এটাও খুবই সবাই এনজয় করছে, খুবই আনন্দ করছে সবাই। 35 জনের একটা গ্রুপ নিয়ে আমরা গঙ্গাবক্ষে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছি আন্দামান সুপারের তরফ থেকে। তো আমরা শেওড়াফুলি থেকে আমরা আপ টু যাব দক্ষিণেশ্বর বেলুড় মঠ, আবার এখানে ব্যাক করব। আমাদের সকালবেলায় ব্রেকফাস্ট ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, মিষ্টি এবং চা। আমরা 12টার সময় দিলাম ফিশ ফিঙ্গার অ্যান্ড কফি, তার সঙ্গে স্যালাড ছিল। দুপুরবেলায় আমাদের আজকের মেনু আছে সরু চালের ভাত, ভেজ ডাল, আলুর চিপস, মিক্স সবজি, পাবদা মাছের ঝাল, তারপরে দই কাতলা, মটন, চাটনি, কৃষ্ণনগরের সরপুরিয়া সরভাজা, নবদ্বীপের ক্ষীর দই, মিষ্টি এবং চাটনি পাঁপড়।
ডুবে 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 আমার অন্তর ফুটিল, রূপে তোমার মরিতাছি বক্ষ জুড়ে হায়। রঙ্গবতী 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 রে রঙ্গবতী রঙ্গবতী রে রঙ্গবতী রঙ্গ। পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। একবার ছেড়ে দে নৌকায় আমি যাব দক্ষিণেশ্বর, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আরে ভাই।
এখন বাজলো 12:37, আর আমরা এখন আমাদের ফার্স্ট ডেস্টিনেশন দক্ষিণেশ্বরের কাছে পৌঁছে গেছি। এই যে আমাদের সামনেই রয়েছে দক্ষিণেশ্বর ব্রিজ, আর এই দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরও রয়েছে সামনে। আমাদের ভেসেলটা এখন জেটি করা হবে ওই ফেরিঘাটে।
হাই, আমি মাধুরী কর্মকার বলছি। আমি থাকি ব্যারাকপুরে। আন্দামান সুপার এই দীনেশদার সাথে আমি প্রায় 12 বছর ধরে যুক্ত আছি। উনি যেখানেই যায় ওনার সাথে আমি দার্জিলিং, কাশ্মীর, মধুপুর, রাজস্থান, কেরালা, সামনে আমাদের রাম মন্দিরে যাওয়ারও একটা বিশেষ ব্যাপার আছে। তো ওনার কাছে বেড়াতে যাওয়া মানে একটা খাওয়া দাওয়া, বেড়ানো, ঘোরা, একটা দারুণ মজার জিনিস। সঙ্গে তো গান বাজনা আছেই, মিউজিক রিয়াল, যেটা আমাদের বক্স চলে না, একদম লাইভ সব মিউজিক হয়। তো আপনারা যদি কেউ যেতে চান তাহলে এই ভাই বা আন্দামানের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। কেন এখানে বেরিয়ে আপনাদের বলছি একবার আপনারা একটু বেরিয়ে দেখুন উনি কেমন, কেন আমার তো ভীষণ ভালো লেগেছে।
यहाँ मेरी हाँ हो यही मेरी चीज हो यही मेरे की, तो झूमो तो नाचो और मेरे साथ नाचो। I am a disco dancer, I am a disco dancer.
এখন বাজলো 1:05, আর আমরা এখন দক্ষিণেশ্বরের জেটিতে আমাদের ভেসেলটা লাগিয়েছি। আর এখন আমরা সবাই মিলে যাব মায়ের মন্দিরে। হয়তো সম্ভবত বোধহয় এখন 1টা বাজে, যেহেতু মায়ের মন্দির নিশ্চয়ই বন্ধ হয়ে গেছে, তাও মন্দিরটা আমরা ঘুরে আসবো। তো এখন সব প্যাসেঞ্জারকে ডাকা হচ্ছে, সবাই মিলে এখন যাবো আমরা মন্দিরের ভেতরে।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচ।
একদম মন্দির থেকে শুরু করে একদম ঘাট অবধি শুধু চারিদিকে নানান ঠাকুরের জিনিস পাওয়া যাচ্ছে। বাড়ির জন্য কিনে নিয়ে যাওয়ার ঠাকুরের ফটো ফ্রেম, শাখা পলা সবকিছু এখানে কিনতে পাওয়া যাচ্ছে। আর এদিকে ডালার দোকানও রয়েছে, প্রচুর দোকানপাট হয়ে গেছে দক্ষিণেশ্বরে। এই যে আমরা ঘাট থেকে বেরিয়ে এসে মন্দিরের মূল এন্ট্রেন্সের সামনে চলে এলাম। জাস্ট একবার ভিড়টা দেখো।
রোববারের বাজার এমনি ছুটির দিন, তার জন্য দক্ষিণেশ্বরে পুরো লোকে লোকারণ্য, প্রচুর ভিড় রয়েছে, প্রচুর।
আপনি গাও মা, আপনি নাচো, আপনি গাও মা, আপনি দাও মা করতালি, সদানন্দময়ী কালী, মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী।
মনে হচ্ছে না ফেব্রুয়ারি মাস, এত গরম আর রোদ্দুরের তেষ্টা বিশাল। মায়ের তো দর্শন হলো না, গর্ভগৃহ বন্ধ হয়ে গেছে। যারা পুজো দিতে এসেছিলেন তারা এখন বেরিয়ে যাচ্ছেন। আর আমরা গেছিলাম, আমরা গিয়ে মন্দির চত্বরটা ঘুরে দেখলাম। এখন আবার ফিরে যাচ্ছি লঞ্চে, কারণ দুপুর হতে চললো, এখন খাওয়া দাওয়ার সময়। এখন গিয়ে লাঞ্চটা আমরা সেরে ফেলবো। কলকাতা দর্শনীয় স্থানগুলির মধ্যে এই দক্ষিণেশ্বর কিন্তু অন্যতম একটি জায়গা, আর সেটা এখানে না এলে বোঝা যায় না কত দূর দূরান্ত থেকে মানুষরা আসছেন এই দক্ষিণেশ্বরে মায়ের দর্শন করতে এবং পুজো দিতে।
मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम, जग प्यारा जग सारा, छूकर मेरे मन को।
দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি বেলুড় মঠের উদ্দেশ্যে। তো বেলুড় মঠে আমরা ঢুকছি না, দক্ষিণেশ্বর দেখেই কিন্তু আমরা এই বেলুড় মঠের তার সামনেটাতে ঘুরে ওটা নিয়ে চলে যাবো। আর যাওয়ার পথে আমরা লাঞ্চ করে নেবো। ভাত এখনো হওয়া কিছুটা বাকি রয়েছে, তাই একটু ডিলে হচ্ছে, একটু পরেই আমরা লাঞ্চ করব। আর এই আমাদের সামনেই রয়েছে বেলুড় মঠ।
চলে আসবে বোট ফোট দিয়ে দেন, আমার পুকুরের মাছ, তাও বলে দিলাম। করলে হবে আবার পরে কেন বাবা?
বাবা এখানে সঙ্গে সঙ্গে না।
এমনি।
হ্যাঁ, আন্দামান সুবানের আমি অনেক জায়গায় যাই, আপাতত নেতারহাটেও গেছি, রাঁচিতেও গেছি, মানে রাঁচি নেতারহাট, তারপর ঝাড়খণ্ডে অনেক জায়গা গেছি। রান্না এদের খুবই ভালো হয়েছে। আপাতত এখন খালি ডাল ভাত বাঁধাকপি আলুর চিপস খেলাম। এখন মনে হয় পাবদা মাছ, পাবদা না পাশে পাবদা এখনো ঢুকলো। পাবদা আমি যেহেতু মাছটা খাই না তাই আমি খাইনি, কিন্তু আশা করি সব রান্নাই ভালো হয় এদের। আর এতদিন যতগুলো রান্না খেয়েছি সব রান্নাই ভালো হয় এদের। টিফিন থেকে শুরু করো, এদের পরিবেশন থেকে শুরু করো, সব কিছুই ভালো হয়।
রান্না কেমন হয়েছে?
রান্না দারুণ হয়েছে, দারুণ হয়েছে, অদ্ভুত রান্না হয়েছে। পিকনিকের থেকেও এই রান্নাটা বেটার, দারুণ, প্রত্যেকটা আইটেম সুন্দর হয়েছে। হ্যাঁ,
কেমন লাগছে আজকে যে এসেছেন, কেমন লাগছে, কেমন এনজয় করছেন?
আজকে দারুণ মজা, খুব ভালো এনজয় করছি। হ্যাঁ, দীনেশ দার সাথে আসলে সবসময় আমরা আনন্দই করি। দীনেশ দা এত লোকজনকে এত আনন্দ দিতে নিজেও আনন্দ, খুব আনন্দ পায়, লোকজন খুব আনন্দ দিতে ভালোবাসে। ভীষণ আনন্দ করছি, ভীষণ ভীষণ।
রান্না কেমন হয়েছে?
রান্না কথা যখন বললেন, মোটামুটি আমাদের মধ্যে বা যারা একটু বয়স্ক মানুষ বা বাচ্চা কাচ্চা সব রকমই ঠিক আছে, অসুবিধা কিছু হচ্ছে না। কারণ আমাদের যার মাধ্যমে এসেছি তার ব্যবহার, তার অতিথি অপনা বহুদিন মনে থাকবে। দীনেশ মণ্ডল, যার আন্দামান ট্যুর অ্যান্ড ট্রাভেলস বহুদিন ধরে রয়েছে, ব্যারাকপুরে তার নিজস্ব বাড়ি, সেন্ট্রাল লেভেলের সামনে তার অফিস। আমি মনে করি এত অল্প পয়সায় এত আত্মীয়তাপন অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। পেশাদারি ভাবটা থাকতেই পারে, কিন্তু এটা অপেশাদারি মতন একটা যোগাযোগ, যেখানে ফ্যামিলি নিয়ে সবসময় তারা ঘোরাফেরা করে। আমি আমার ফ্যামিলি নিয়ে, হ্যাঁ, এবং সেফটি সিকিউর, কথার দাম রাখে। আমরা বহুদিন ধরে একটা ফ্যামিলির সঙ্গে যাতায়াত করছি এবং সেই সুপথে নদিয়া জেলা থেকে কৃষ্ণনগর শহরবাসী হয়েছে হিসাবে তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি এবং আমার স্ত্রী, আমার ডান দিকে আমার বন্ধু আমার শুভেন্দু রায়, বাঁ দিকে তার স্ত্রী রয়েছে মায়া রায়, আমার স্ত্রী রয়েছে লক্ষ্মী দত্ত। সুতরাং আমি সোমনাথ দত্ত হিসাবে বলছি, এরকম অতিথি পায় না, এর দীনেশ মণ্ডলের কাছে পাওয়া যায়, অন্য কারো কাছে পাবো বলে আমি আশা করি না। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ এবং আন্দামান ট্যুরসকে ধন্যবাদ। আজকে যে ট্যুরটা হচ্ছে এটা অসাধারণ ট্যুর। সবসময় পয়সার দিকে চিন্তা করলে হবে না, আমাদের অতিথি আপ্যায়নটা এবং আনন্দ ফুর্তি সম্পূর্ণ করার জন্য আমি দীনেশ মণ্ডল এবং তার পরিবারকে সহমত জানাই এবং আনন্দ সহকারে তাকে আশীর্বাদ করি, আগামী দিনে আরও উন্নতি হোক। নমস্কার।
হ্যাঁ, গান বাজনা, খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো, ফিশ ফিঙ্গার থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম অসাধারণ হয়েছে। তারপরে কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়া অতুলনীয়, আবার নবদ্বীপের দই সে তো বলার অপেক্ষায় রাখে না। প্রত্যেকটা আইটেম এত সুন্দর খেতে, আপনারা সবাই আসবেন, দেখবেন, ভীষণ ভালো লাগবে।
লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব একদম করতে হবে, না করে কোথাও যাওয়া যাবে না একদম।
সো গাইস, আন্দামান সুপারের সাথে তোমরা মানে দীনেশ কাকুর সাথে তোমরা কিন্তু ট্যুর করতে পারো। দীনেশ কাকু আন্দামান সুপার এজেন্সিটা কিন্তু উনি চালাচ্ছেন। উনি কিন্তু এখনও অবধি অনেক জায়গা ট্যুর করিয়েছেন এবং 24 বছরের ওনার এক্সপিরিয়েন্স রয়েছে। রিসেন্টলি কিন্তু ওনার 25 বছর কমপ্লিট হতে চলেছে, আর 25 বছরে কিন্তু আলাদা ধামাকা রয়েছে। তোমরা চাইলে কিন্তু ওনার সাথে ট্যুর করতে পারো। ওনার কিন্তু এখন অবধি 18,000 প্লাস কিন্তু কাস্টমার রয়েছে এবং তাদের কিন্তু ভালো ফিডব্যাক রয়েছে। তো ওনার নাম্বারটা কিন্তু স্ক্রিনেও আসছে, আর তোমরা চাইলে কিন্তু ডিসক্রিপশান থেকেও চেক করে নিতে পারো ওনার নাম্বারটা। তো সরাসরি ওনার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর ওনার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপের সাথেও তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো। সেখানে কিন্তু প্রত্যেকটা ট্যুরের ডিটেলসগুলো কিন্তু দেওয়া থাকে, কোন ট্যুরে কত কী খরচা পড়ছে। তো তোমরা সেই প্ল্যানিং দেখে কিন্তু সেই তোমাদের বাজেট অনুযায়ী কিন্তু ওনার সাথে ট্যুর করে নিতে পারো। তো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্ট করে জানিও। চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.